নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, তিলজলা তরুণ সংঘের 55তম জন্মদিন উপলক্ষে 4 দিন ব্যাপী নানা বৈচিত্র্যময় অনুষ্ঠান। তিলজলা তরুণ সংঘ 1970 সাল থেকে এলাকার মানুষের সঙ্গে মিলেমিশে তাদের নিয়ে একসাথে পথ চলে আসছে। এবছর তারা তাদের জন্মদিন অর্থাৎ প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রেখেছিল একগুচ্ছ কর্মসূচি। 4 দিন ব্যাপী এই কর্মসূচিতে ছিল প্রথম দিন 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে প্রথমে সকালে নেতাজির মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্যদান, তারপর জাতীয় পতাকা উত্তোলন ও ক্লাবের পতাকা উত্তোলন, এরপর বিরাট সুসজ্জিত ট্যাবলো সহ নেতাজির প্রতিকৃতি নিয়ে ব্যান্ডের তালে তালে এলাকায় প্রভাত ফেরি। প্রভাত ফেরিতে অংশ নেন তিলজলা তরুণ সংঘের উপদেষ্টা, বিশিষ্ট সমাজসেবী ও মানবাধিকার সংগঠক মনতোষ বেরা, তিলজলা তরুণ সংঘের সম্পাদক সঞ্জয় দে ছাড়াও সংঘের মহিলা সদস্যরা এবং অবশ্যই তিলজলা এলাকার বাসিন্দারা ও কচিকাঁচারা, যাদের প্রচেষ্টায় এই তরুণ সংঘ আজ 55তম বছরে পা দিল। একই সাথে এবছর 23শে জানুয়ারি তারা সরস্বতী পূজারও আয়োজন করেছিল। রাতে ছিল সকলের জন্য ভোগ প্রসাদের সুবন্দোবস্ত। পরের দিন অর্থাৎ 24শে জানুয়ারি ছিল এলাকার মানুষের মনোরঞ্জনের জন্য এবং ক্লাবগুলিকে উৎসাহ প্রদানের জন্য আন্তঃক্লাব শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্ট। টুর্নামেন্টে ছিল ছোটদের ও বড়দের জন্য পৃথক পৃথক ব্যবস্থা। এই উপলক্ষে এদিন উপস্থিত ছিলেন স্থানীয় পৌরপিতা ফৈয়াজ আহমেদ খান। তিনিও এদিন ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণ করে ব্যাট হাতে খেলায় মাতেন, যাতে করে তাঁর এলাকার ক্রিকেট প্রেমীরা উৎসাহ পায়। 25শে জানুয়ারি ছিল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই দিন ক্লাবের সদস্য সদস্যরা ক্লাবের আয়োজিত বিভিন্ন খেলায় অংশগ্রহণ করে। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে ছিল এক বর্ণময় অনুষ্ঠান। সকালে জাতীয় পতাকা ও ক্লাবের পতাকা উত্তোলনের মাধ্যমে ভারতীয় সংবিধানকে সম্মান ও শ্রদ্ধা জানানো হয়। জাতীয় পতাকা উত্তোলন করলেন তরুণ সংঘের উপদেষ্টা, বিশিষ্ট সমাজসেবী ও মানবাধিকার সংগঠক মনতোষ বেরা। এছাড়াও ক্লাবের পতাকা উত্তোলন করলেন ক্লাবের বর্ষিয়ান সদস্য। এরপর তারা কেক কেটে তাদের ক্লাবের জন্মদিন পালন করেন। উল্লেখ করা যেতে পারে, তিলজলা তরুণ সংঘ সারা বছরই বিভিন্ন কর্মসূচি নিয়ে মানুষের পাশে থাকেন। তারা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের যেমন আয়োজন করে থাকেন, পাশাপাশি বিভিন্ন মনীষীদের জন্মদিন ও মৃত্যুদিনে বিভিন্ন অনুষ্ঠানও করেন। এছাড়াও রক্তদান শিবির, দরিদ্র মানুষের মধ্যে বস্ত্র বিতরণ কর্মসূচি ছাড়াও ছাত্রছাত্রীদের শিক্ষা সামগ্রী বিতরণ প্রভৃতি। শুধু তাই নয়, এবছর তাদের পরিকল্পনা আগামী দিনে বৃদ্ধদের জন্য লাফিং ক্লাব খোলা এবং একটি জিমন্যাস্টিক সেন্টার খোলা। এছাড়াও এলাকার শিশুদের শারীরিক গঠনকে সুস্থ সবল করতে ও আত্মরক্ষায় নিজেদের পারদর্শী করতে তাদের ক্যারাটে খেলার আয়োজন করেছেন। চলুন এখন আমরা প্রথমে যাই ক্লাবের উপদেষ্টা, বিশিষ্ট সমাজসেবী ও মানবাধিকার সংগঠক মনতোষ বেরার কাছে। তার মুখ থেকে শুনে নিই কি বলেন তিনি।
তিলজলা তরুণ সংঘর 55তম বর্ষ উদযাপন চলছে এবং তার সঙ্গে সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মদিন উপলক্ষে আপনারা 4 দিন ব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করেছেন। গতকাল আমরা দেখলাম প্রভাত ফেরির মাধ্যমে এবং বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আপনারা নেতাজির জন্মদিন পালন করেছেন, তার সঙ্গে সঙ্গে সরস্বতী পুজো করেছেন। আজকে দেখছি আন্তঃক্লাব ফুটবল টুর্নামেন্ট, এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছেন, কি বলবেন?
তিলজলা প্রতি বছরই আমাদের কোনো না কোনো অনুষ্ঠানের মাধ্যমে থাকে, বিশেষ করে 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি তো আমাদের মূল প্রোগ্রাম থাকে। এবারে এবছর বিশেষ করে আমরা বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা আছে 25-26 এবং শেষের দিন অর্থাৎ 26 তারিখ আছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রাইজ বিতরণ। তো সুতরাং আজকে আমাদের নকআউট বাচ্চাদের নিয়ে ফুটবল, ক্রিকেট টুর্নামেন্ট চলছে এবং প্রতি বছরই কোনো না কোনো কিছু আমরা সামাজিক দায়বদ্ধতা নিয়ে আমরা কাজ করে থাকি। ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, বহু বিনা পয়সায় আমরা চক্ষু অপারেশন শিবির করে থাকি, স্বাস্থ্য শিবির করে থাকি। সুতরাং এটা আমাদের একটা সামাজিকমূলক ক্লাব, আমরা এই সমাজের কাজগুলো করে থাকি।
আগামী দিনে কোন কোন লক্ষ্য নিয়ে আপনারা এগিয়ে যাবেন?
আগামী দিনে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প হবে খুব শীঘ্রই এবং তার সঙ্গে চেষ্টা করব মানুষের আরও কিছু করার।
ক্লাবের উপদেষ্টা মনতোষবাবুর কথা তো আমরা শুনলাম। এরপর আমরা চলে যাব ক্লাবের সম্পাদক সঞ্জয় দের কাছে, তার মুখ থেকে শুনব তিনিই বা কি বলেন এবং আগামী দিনে তাদের কর্মসূচি প্রসঙ্গে আর কি জানালেন।
আন্তঃক্লাব শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্ট আপনারা আয়োজন করেছেন, যেটা নেতাজির 129তম জন্মদিন উপলক্ষে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের ক্লাবের 55তম বর্ষ উদযাপন উপলক্ষে, কি বলবেন?
তো আমি প্রথমে সবাইকে জানাই আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। তো 23শে জানুয়ারি থেকে আমরা যে অনুষ্ঠান শুরু করেছি, আজ 24শে জানুয়ারি আমাদের আন্তঃ ক্লাব ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে। বেসিক্যালি ক্লাবের 55তম বর্ষ উদযাপন করছি আমরা এবং তার সঙ্গে আমাদের রিয়েল হিরো নেতাজি সুভাষচন্দ্র বোস, যাকে নিয়ে আমরা সবসময় চিন্তা ভাবনার সঙ্গে এগিয়ে যাচ্ছি। তো আমাদের এই আজকে ইন্টার ক্লাব টুর্নামেন্ট, পাড়ার সব যত ছেলেমেয়েরা আছে এবং ক্লাবের যে সদস্যরা আছে তাদেরকে নিয়ে আমরা খেলেছি। তার আগে ছোটোরা একদম জুনিয়র, তাদেরকেও আমরা খেলিয়েছি, তারাও খেলেছে। তো সবাইকে নিয়ে আজকের দিনটা আমরা উদযাপন করছি। তো ক্লাবের পক্ষ থেকে এই প্রতি বছরের মতো এবছরও আমরা সেই আয়োজন করেছি। কালকে আমাদের 25 তারিখ আছে, সেদিন আমাদের হবে আমাদের অ্যানুয়াল মিট। সেই অ্যানুয়াল মিটে আমাদের পাড়ার যত ছেলেমেয়েরা আছে তারা অংশগ্রহণ করবে এবং আমরা তাদেরকে নিয়ে আমরা খেলাধুলা করবো এবং সারাদিন উদযাপন করবো। আজকে আমরা নাইটে যে খেলাটা করেছি, তো ক্লাবের সদস্য এবং পাড়ার যে লোকরা, ছেলেমেয়েরা আছে, তাদেরকে নিয়ে আমরা এই প্রোগ্রামটা করছি এবং খুব আনন্দের সঙ্গে এই প্রোগ্রামটা আমরা উপভোগ করছি।
কটা টিম আজকে খেলছে?
আজকে আমাদের আটটা টিম খেলছে।
আটটা টিম খেলছে। উইনারদের এবং হচ্ছে রানার্সদের কি উপহার দেওয়া হবে?
আমরা উইনার্সদের একটা করে ট্রফি দেওয়া হবে আর একটা ছোটো ছোটো ট্রফি প্রাইজ দেওয়া হবে।
সমস্ত প্লেয়ারদের উৎসাহ দেওয়ার জন্য ট্রফি দেওয়া হবে।
টিমকে আমরা উৎসাহের সঙ্গে ট্রফি দেওয়া হবে, প্লেয়ার প্রাইজ।
আর 26 তারিখ আপনারা কিভাবে উদযাপন করবেন?
26 তারিখ আমরা এই যে প্রোগ্রামটা কালকে 25 তারিখে আমাদের অ্যানুয়াল মিটটা হবে, 25-26 মিলে যে প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে, বিকালবেলাটা আমরা সেই প্রাইজ ডিস্ট্রিবিউশন করে ছোটোখাটো ছোট্ট একটা সাংস্কৃতিক অনুষ্ঠান রেখে আমরা প্রাইজ সবাইকে দিয়ে আমরা দিনটা শেষ করব।
আগামী দিনে তরুণ সংঘের লক্ষ্য কি?
আগামী দিনে তরুণ সংঘের লক্ষ্য, এরপর আমাদের লক্ষ্য হচ্ছে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করা, সেটা হয়তো আমরা মার্চের দিকে করব। এবং তার পরবর্তী আরও কিছু পরিকল্পনা আমরা নিয়েছি, যেমন সিনিয়র সিটিজেনকে আমাদের ক্লাবে অংশে নিয়ে আসা। কারণ আজকের দিনে মানুষের বিভিন্ন রকম রোগ ব্যাধিতে ভুগছে, তারা এসে একটা ক্লাস করবে, সেটা হচ্ছে লাফিং ক্লাস। তারা বিভিন্ন রকম স্বাস্থ্যমূলক কাজকর্ম করবে, তাদের সঙ্গে আমরা ক্লাবে সহযোগিতা করব। ক্লাবেরই একটা অংশ পার্ট থাকবে এই লাফিং ক্লাস।
এছাড়াও?
এছাড়াও একটা উদ্যোগ নিয়েছি আমরা, সেটা হচ্ছে জিমন্যাস্টিক্স শেখানো বা যোগ ব্যায়াম। যোগ ব্যায়ামের মাধ্যমে আমরা একটা ক্লাস চালু করব, সেটা কামিং সুনে আছে দুটোই। তো আমরা ইনিশিয়ালি আলোচনার মাধ্যমে সেগুলি আমার সামনে সবার কাছে নিয়ে
সবশেষে আমরা আপনাদের আরও একবার নিয়ে যাব 23শে জানুয়ারি প্রভাত ফেরিতে এবং 24শে জানুয়ারি আন্তঃক্লাব ক্রিকেট টুর্নামেন্টে, দেখাবো তারও অংশবিশেষ।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন, CPRO, phone number 9433138840 এই নাম্বারে।